জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, shrihari archan katha র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি, যদি ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনার বাড়িতে আসেন তাহলে তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান। হ্যাঁ বন্ধু, এটা শুনতে অনেকটা অবাক লাগলেও এটা সত্যি যে যখন ভগবান তার ভক্তের বাড়িতে পদার্পণ করেন তখন কিছু না কিছু চিহ্ন দ্বারা বোঝাই যায় যে ভগবান স্বয়ং আমাদের বাড়িতে পদার্পণ করেছেন। কিছু এরকম সংকেত হয় যেগুলোর দ্বারা হয়তো কেউ উপলব্ধি করতে পারেন যে তার বাড়িতে দেব বা দেবী পদার্পণ করেছেন। আবার অনেকেই এই জিনিসগুলো উপলব্ধি করতে পারেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ভক্তের বাড়িতে পা রাখেন তখন তিনি কি কি চিহ্ন ফেলে রেখে যান সেটাই এই ভিডিওতে তুলে ধরব, যাতে সবাই এবার থেকে বুঝতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে প্রসন্ন হয়ে তার বাড়িতে পা রেখেছেন বা রাখেননি। বন্ধুরা, এই সংকেতগুলো বিভিন্ন শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, যেখানে বহু আগে থেকে এই জিনিসগুলোকে মেনে আসা হতো। কোনো বাড়িতে যদি ভগবানের আগমন হয় তাহলে ভগবান কী চিহ্ন ফেলে রেখে যান, যাতে ভক্তরা বুঝতে পারেন যে তার বাড়িতে স্বয়ং ভগবান পদার্পণ করেছিলেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি এবং জেনে নেওয়া যাক এরকম তিনটি বিশেষ চিহ্ন যা ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের বাড়িতে পদার্পণ করলে ফেলে রেখে যান। বন্ধুরা, আপনাদের সাথেও জিনিসটি ঘটেছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন এবং ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে তাহলে একটি লাইকও করে দেবেন। তাহলে চলুন এক এক করে জেনে নেওয়া যাক সেই চিহ্নগুলি কি কি। বন্ধুরা, প্রথম চিহ্নটি হলো যেটা ভগবান আপনার বাড়িতে এলে ফেলে রেখে যান, সেটি হলো পদচিহ্ন। হ্যাঁ বন্ধুরা, এরকম অনেক বাড়িতে দেখা গিয়েছে যে ঠাকুর ঘরের মেঝের ওপরে এক অচেনা পায়ের ছাপ। বন্ধুরা, এরকম অনেক বাড়িতে বা মন্দিরে এই ঘটনার কথা শোনা যায় যে সেখানে একটা পায়ের ছাপ পাওয়া গেছে, যেটি আকারে স্বাভাবিকের থেকে একটু বেশি বড় হয় এবং সেই পায়ের ছাপকে সবাই পূজা অর্চনা করে। বন্ধুরা, এটা অনেক আগে থেকেই মানা হয়, যদি কোনো ভক্তের ভক্তিতে ভগবান প্রসন্ন হন তাহলে তিনি ভক্তের বাড়িতে বা মন্দিরে আগমন করেন এবং নিজের পদচিহ্ন দিয়ে যান এবং এটা সাধারণত এই কারণেই ভগবান করেন।
যাতে ভক্ত বুঝতে পারেন যে তার ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার উপরে ভগবানের অশেষ কৃপা দৃষ্টি রয়েছে। এরকম পদচিহ্ন যদি আপনার বাড়িতেও কখনো দেখে থাকেন, তাহলে আপনি সত্যি খুব ভাগ্যবান, কারণ এরকম চিহ্ন আজ অবধি খুব অল্পই দেখা গিয়েছে। দ্বিতীয় যে চিহ্নটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে এলে ফেলে রেখে যান, সেটি হলো এক অদ্ভুত সুন্দর গন্ধ। হ্যাঁ বন্ধুরা, এই গন্ধ বহু মানুষ বহুবার নিজের ঘরে বা মন্দিরে পেয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান যখন কোনো ভক্তের বাড়িতে পদার্পণ করেন, তখন ভক্তকে বোঝানোর জন্য তিনি যে শরীরের অপরূপ সুন্দর গন্ধ কিছুক্ষণের জন্য সেই বাড়িতে রেখে দিয়ে যান চিহ্ন হিসাবে, যাতে এই দৈব গন্ধ পেয়ে সবাই এটা বুঝতে পারে যে স্বয়ং ভগবান তার বাড়িতে পদার্পণ করেছিলেন। এই গন্ধটা যে শুধু চারিপাশে পাবেন তাই নয়, আপনারা যখন ভোগের রান্না খাবেন তখনও আপনারা এই অপরূপ সুন্দর গন্ধ এবং ভোগের অপরূপ স্বাদ দুটোই পাবেন। আমরা এটা সবাই জানি যে ভোগের রান্না খেতে অপরূপ সুন্দর হয় এবং যা অন্য কোনো সময় বাড়িতে একইভাবে রান্না করা সত্ত্বেও সেই গন্ধ আর স্বাদ পাওয়া যায় না। এক্ষেত্রে এটা বলা হয়েছে যে যখন ভগবান নিজে এসে সেই প্রসাদ নিজের হাতে গ্রহণ করেন, তখন সেই প্রসাদ ভগবানের ছোঁয়ার ফলে অপরূপ স্বাদ ও গন্ধযুক্ত হয়ে যায়। আর শাস্ত্রে এটাও উল্লেখ করা হয়েছে, দৈব গন্ধ অপরূপ সুন্দর হয়, যার তুলনা কখনোই কোনো কিছুর সঙ্গে করা সম্ভব হয় না। যদি আপনারাও এই জিনিসটা প্রত্যক্ষ করে থাকেন, তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তৃতীয় যে সংকেতটি ভগবান শ্রীকৃষ্ণ বাড়িতে এলে ফেলে রেখে যান, সেটি হলো ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক সময় হয়তো এই জিনিসটি লক্ষ্য করেছেন যে আপনার পুজো করতে করতে বা পুজোর শেষ মুহূর্তে হঠাৎ করে পুজোয় দেওয়া ফুল নিচ থেকেই মাটিতে পড়ে যায় বা আপনার কাছে এসে পড়ে। এর থেকে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার ভক্তি এবং পুজোতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং এই প্রসন্নতার প্রমাণস্বরূপ ভগবান নিজে আপনাকে এই ফুলটি দিয়েছেন। এই সংকেতটি বহু মানুষ বহুবার পুজোর সময় পেয়েছেন এবং আপনাদের মধ্যে হয়তো অনেকে আছেন যারা এই সংকেতটি পেয়েছেন। এটিকে একটি বিশেষ সংকেত হিসেবেও মানা হয়, যেটি ভগবান স্বয়ং তার ভক্তদেরকে দিয়ে থাকেন, যাতে তার ভক্ত এটা বুঝতে পারে যে তার ভগবান তার সাথেই আছে, ফলে তার জীবনে কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আপনারা কারা কারা পুজোর সময় এরকম ফুল পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই চিহ্নগুলি খুবই সাধারণ, কিন্তু বহু মানুষ আছেন যারা এই চিহ্নগুলির মর্ম উদ্ঘাটন করতে ব্যর্থ হন। কিন্তু এই চিহ্নগুলির দ্বারাই ভগবান আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি আমাদের ভক্তি এবং পুজোর দ্বারা প্রসন্ন হয়েছেন এবং যার ফলে তিনি এই চিহ্ন ফেলে রেখে যান, যাতে আমরা এটা বুঝতে পারি যে স্বয়ং ভগবান আমাদের ওপরে প্রসন্ন হয়েছেন।
এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। দুটো জিনিস সবচেয়ে বেশি কষ্টদায়ক, প্রিয় মানুষের অবহেলা এবং প্রিয় মানুষটির সময় না দেয়া। ধৈর্যহীন চঞ্চল মানুষটাকে একটা সময় সবচেয়ে বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হয়, আর এটাই হলো বাস্তব। কোনো মানুষ একদিনে পাল্টে যায় না, কিছু আঘাত, কিছু ব্যথা আর পরিস্থিতি তাকে পাল্টে যেতে বাধ্য করে। জীবনে সুখী হতে চাওয়া খুব সহজ, স্বার্থপর হয়ে যাও তাহলে সুখ থাকবে। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে শেষ হয়ে যায়। শরীরের আঘাত কিছু সময়ের মধ্যে প্রশমিত হয়ে যায়, কিন্তু যদি মনে আঘাত লাগে সেটা সারা জীবনেও ঠিক হয় না। বেলা শেষে তুমিও একদিন কাঁদবে অন্য কারোর অবহেলায়। মৃত্যুর যন্ত্রণার থেকেও বিরহের যন্ত্রণা যে কতটা কঠিন হতে পারে সেটা একমাত্র ভুক্তভোগীরাই অনুভব করতে পারে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন তো সেটা পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমোতে দেয় না। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সবসময় থাকে এবং বলতে পারেন একটি অন্যটির পরিপূরক। যদি কেউ চরম আনন্দ পায় তাহলে অপরজন পরম দুঃখ পাবে, এটাই স্বাভাবিক। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্কের মতো, যতই দিন যাবে ততই আমরা তার সমাধানের দিকে এগিয়ে যাব। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজেকে নিয়ন্ত্রণ করলে তবে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। একজন অসৎ ব্যক্তি কোনো সৎ ব্যক্তির মধ্যে মহৎ উদ্দেশ্য খুঁজে পাওয়া যায় না। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে কোনো বিরাট অট্টালিকায় থাকার মধ্যে কোনো সার্থকতা নেই। অন্যকে অনুকরণ বা অনুসরণ করার চেষ্টা করো না, তার চেয়ে বরং নিজেকে খোঁজো, নিজেকে জানো, নিজের পথে চলো। তুমি যদি নিজেকে অক্ষম ভেবে সাহায্য না করতে পারো তাহলে অন্য কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। এই পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো অন্যকে পরামর্শ দেয়া, আর সবচেয়ে কঠিন কাজ হলো অন্যকে সাহায্য করা। সময় সবাইকে বদলে দেয়, সেই সাথে সময় নিজেও বদলে যায় এবং জীবন সম্পর্কে আপনার দৃষ্টিপাত ভঙ্গিও বদলে যায়। একজন সফল এবং ব্যর্থ মানুষের মধ্যে প্রধান পার্থক্য এটাই যে সফল মানুষ আবার চেষ্টা করে। ভাবনা এবং চিন্তার প্রখরতা মানুষের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। যারা কম চিন্তা ভাবনা করে তারাই বেশি কথাও বলে। একজন মানুষকে দেখতে অনেক সুন্দর হতে পারে, কিন্তু যদি তার চিন্তা ভাবনা নোংরা হয় তাহলে সেই ব্যক্তিও অন্ধকারে ডুবে যায়। বর্তমান যুগে সৎ মানুষকে অসৎ মানুষের থেকে বেশি কৈফিয়ত দিতে হয়। আপনি যখন মানুষের কাছে নিজেকে ব্যাখ্যা করা বন্ধ করবেন এবং কেবল নিজের জন্যই কাজ করে যাবেন, তখনই আপনার জীবন সহজ হয়ে যাবে।
দিনের শেষে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো আপনার প্রিয়জনেরা ভালো আছেন, আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এবং আপনার যা কিছু আছে তার জন্য আপনি কৃতজ্ঞ। যদি সুখী হতে চান তাহলে সমস্ত নেতিবাচক জিনিস থেকে দূরে থাকুন। সেটা আবেগ, বিশ্বাস বা কোনো ব্যক্তিও হতে পারে। চিন্তা এবং চিতা দুটো একই প্রকারের, তবে চিতা অনেক বেশি শ্রেয়, কারণ তা মানুষকে একবারই পুড়িয়ে মারে, আর চিন্তা সারা জীবন ধরে মানুষকে পুড়িয়ে মারে। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।